হ্যালো বন্ধুরা, আজকে আমি তোমাদের একদম জ্বলন্ত প্রমাণসহ দেখিয়ে দেবো মন্দিরা কিভাবে নিজের জালে নিজে ফেসে গেছে। ভিউয়ার্সদের বোকা বানানো এদের একদম হাতের একদম মানে কি বলবো ডায় হাতকা খেল, বুঝতে পেরেছো তো? কিভাবে তোমাদেরকে বোকা বানাচ্ছে, কতটা মিথ্যে কথা তোমাদের সামনে বলে গেছে, তার সম্পূর্ণ প্রমাণসহ আমি তোমাদের সামনে তুলে ধরবো। তার আগে একটু বলি যে কালকে নিশ্চয়ই তোমরা অনেকেই দেখে নিয়েছো মন্দিরার PLR এর ভিডিও এসছে। মন্দিরা PLR ঠিকমতো করতে পারিনি। আমি কিন্তু অনেক আগেই একটা ভিডিওতে, বেশ কয়েকটা ভিডিওর আগে বলে রেখেছিলাম মন্দিরার দ্বারা PLR হবে না, কারণ PLR এর জন্য একটা এক্সট্রা মানে মেডিটেশনের দরকার, সেটার জন্য সেইভাবে মেন্টালি প্রিপারেশানের দরকার হয়। ভীষণভাবে মেডিটেশান না করে অন্তত 1.5 মাসের একটা মেডিটেশানের সেশন না রেখে কখনো কেউ PLR করাবে না, কোনো টিচার কোনোভাবে গাইড করবে না, তার PLR কখনো হয় না। হঠাৎ করে দেখলাম PLR এর জন্য মন্দিরা রেডি, তারপরে দেখলাম সোমনাথকে শোয়ানো হলো, সোমনাথ PLR করলো এবং ওর PLRটা সাকসেসফুল হলো। যাই হোক, আজকে আমি অনেক কিছু তোমাদেরকে জানাবো, তার সঙ্গে বলবো সতীন, যে নামটা কাট করে দেওয়া হয়েছে আগের জন্মে যে কিনা ওদের শত্রু ছিল, ও সতীন হয়ে এসেছিল, যার কারণে ওদের ভালোবাসা পরিণতি পায়নি, এই জন্মেও সে আছে, এই জন্মেও সে আছে। আচ্ছা, সে আছে এই জন্মে, কিন্তু তার নামটা কাট করা হয়েছে। কেন কাট করা হয়েছে, সে কে, তোমরা কি জানো? সমস্তটা আমি তোমাদের সামনে তুলে ধরবো। তার আগে একটু ইন্ট্রো দিয়ে নিই। Hello my lovely viewers, welcome back to my channel Dimpy Lifestyle. বন্ধুরা, আমার সাথে থেকো, পাশে থেকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার করো। শুরুতে একটা কথা বলি, আমি দেখলাম মন্দিরার কমেন্ট বক্স কালকে আমি দেখেছি, তো সেই কমেন্ট বক্সে অনেকেই কমেন্টস করেছে PLR বিষয়টাতে অনেকে বিলিভ করো না, এটা বিলিভ না করার মতোই একটা জায়গা, কারণ আমরা আমাদের আগের জীবন বলে কিছু আছে, হ্যাঁ শুনেছি অনেকে বলে জন্মান্তর জানি, কিন্তু আগের জন্ম হয় পরে আবার হয়তো জন্মাবে, এগুলো জানি, কিন্তু আমরা মানি না, কারণ এগুলোকে আমরা দেখতে পাই না। ঠিক সেমভাবে আমরা সাবকনসিয়াস মাইন্ড সেটাকে কিন্তু দেখতে পাই না, তাই বলে কি নেই? আমাদের কান্ট্রিতে এটা এখনও অ্যাভেলেবেল নয়, তাই তো, যার কারণে এটা বিলিভ করার মতো জায়গায় এখনও আসেনি। তবে হ্যাঁ, আমি বিশ্বাস করি জন্মান্তরে, আমি বিশ্বাস করি PLR-এ, আমি বিশ্বাস করি আগের জন্ম আছে। যাই হোক, যেটা বলতে চাইছি মোদ্দা কথা, এই যে পুরো চ্যাপ্টারটা, এই যে PLR, subconscious mind, healing power বলো, ল অফ অ্যাট্রাকশন বলো, রেইকি বলো, যেগুলো আছে এগুলো হচ্ছে গিয়ে ওয়েস্টার্ন কান্ট্রিতে তার জন্ম। আমি মানে অ্যাকুরেট কান্ট্রির নামটা বলতে পারবো না, নিকোলা টেসলার, তার বই থেকেই তো আমরা সমস্তটা জানতে পারি, মানে আমরা না মিনস আমি জানতে পারি, এরকম কোনো ব্যাপার না যে আমি পড়েছি। এটা হচ্ছে গিয়ে যারা গ্র্যান্ড মাস্টার আছে, যারা এর উপরে রিসার্চ করেছে বা যারা এর টিচার আছে, তারা তো এই নিকোলা টেসলারই যে সমস্ত বই আছে সেখান থেকেই তো এরা সব, যেমন মেডিকেলের একটা বই হয়, লয়ের বই হয়, আমরা পড়াশোনার ক্ষেত্রে আমাদের বই হয়, সেগুলো থেকেই তো আমাদের জ্ঞান অর্জন হয়। তো এই নিকোলা টেসলার যার বই দেখেই কিন্তু এই বিষয়গুলোকে মানুষ অনুধাবন করে, এই বিষয়গুলো নিয়ে মানুষ রিসার্চ করে, তার বই থেকেই সমস্ত শিক্ষা কিন্তু আসে। তো যাই হোক, উনি ওয়েস্টার্ন কান্ট্রি কোনো একটা কান্ট্রিতে ওনার জন্ম। আর এই বিষয়টা PLR, reiki বলো, সাবকনসিয়াস মাইন্ড বলো, কিংবা হিলিং পাওয়ার বলো, ল অফ অ্যাট্রাকশন বলো, যেটাই হোক না কেন, এইগুলো কিন্তু আমাদের দেশে অ্যাভেলেবেল নয়। এগুলো কিন্তু ফরেন কান্ট্রিতে প্রচণ্ড পরিমাণে এগুলো মানুষ বিশ্বাস করে। এটা একটা আধ্যাত্মিক, মানে সাবকনসিয়াস মাইন্ড যেটা, সেটা একটা আধ্যাত্মিক চেতনা, আধ্যাত্মিক চাওয়া পাওয়া, মানে ভগবানের সাথে ইউনিভার্স, যেটাকে আমরা বলি মহাবিশ্ব, সেই ইউনিভার্সের সঙ্গে কানেক্টেড একটা বিষয়। আর এটাকে আমি প্রচণ্ড পরিমাণে বিলিভ করি, যার কারণে আমি এটার উপরে কোর্স করছি। যাই হোক, সেগুলো পরের কথা। কিন্তু এই যে মন্দিরা কিভাবে মিথ্যে বললো, এরা ভিউজের জন্য কি করতে না পারে না, তাহলে তোমরা বোকা হয়ে যাও, সত্যি কথা। এই যে আমাদেরকে এসে তোমরা কোশ্চেন করো না, প্রত্যেকটা ক্রিয়েটারকে নিয়ে কেন কথা বলি, তোমাদের জন্য একদিন আমাকে একজন কমেন্টস করেছিল, ভেবেছিলাম ব্লগিং শুরু করবো, কিন্তু তোমাদের জন্য ভাবলাম ব্লগিং করা যাবে না। তোমরা যেভাবে হাত ধুয়ে পড়ে থাকো, হাত ধুয়ে পড়ে থাকি, আমরা যদি সঠিক রাস্তাটা তোমাদের না বলি যে এদের উদ্দেশ্য কি, কতটা বোকা তোমাদের বানায়, কতটা মিথ্যে কথা বলে, তোমরা তো বোকা হয়েই থাকো, হয়ে থাকো না। স্ক্যানারে টাকা তোমরা দিয়ে দাও, তারপর যখন দেখো স্ক্যাম হয়েছে তখন এসে বলে এ বাবা কেন কেন। যখন আমরা এটা নিয়ে কথা বলি তখন কত রকম তোমাদের ভেতর থেকে আবেগ উঠে আসে, কেন এটা হলে, কেন হবে না, হ্যাঁ এটা চাই, হ্যাঁ তোমরা প্রতিবাদ করো, তোমরা কেস করো, সব তখন আমাদের দায় হয়ে পড়ে, তাই তো। যাই হোক, এগুলো পরের কথা। যেটাই করি না কেন ভিউয়ার্সদের জন্যই করি, আমার চ্যানেলটা দাঁড়িয়ে আছে ভিউয়ার্সদের ওপরে, তাই মিথ্যে অন্যায় এগুলো দেখলে প্রতিবাদ তো করবোই। তো কালকে তোমরা মন্দিরা আর সোমনাথের PLR দেখলে, মন্দিরা PLR করতে পারেনি, কি করে করতে পারবে? PLR করার একটা নিয়ম থাকে, আগের দিনের অনেক ব্যাপার থাকে। আমরা যখন কোর্স করি না, আমরা নর্মালি এটার উপরে যখন কোর্স চলে, আমাদের এখনও সেমিনার অ্যাটেন্ড করতে হয়। তো দেখবে আমি মাঝখানে বলেছিলাম যে আমি ভিডিও দিতে পারবো না, বৃহস্পতিবার করে আমার ক্লাস থাকে 11.5 ঘন্টার ক্লাস, তার আগের দিন কিন্তু 10টার মধ্যে খাওয়া দাওয়া করতে হয়, আগের দিন নিরামিষ খেয়ে নিতে হয়, কারণ উনি যে পাওয়ারটা আমার মধ্যে দেবে সেটা দিয়ে যে আমি মেডিটেশন করব সেটার জন্য কিছু রুলস রেগুলেশনস আছে, সেগুলোকে মেনটেন করতে হয়। তাহলে PLR ক্ষেত্রেও তাই, PLR তো এত বড় জিনিস, আমি চলে যাচ্ছি আমার সেই জন্ম, যেই জন্ম থেকে আমি মানে কত বছর আগে যে বেরিয়ে এসেছি, যার কোনো অস্তিত্বই নেই আর প্র্যাকটিক্যাল লাইফে, সেই জন্মে যাচ্ছি। তার জন্য আগের দিন নিরামিষ খেলে দুপুরবেলা, তারপর রাত্রিবেলা কি জানি একটা খেয়ে নিয়েছিল চিকেনের কিছু একটা, তারপরে আবার যখন যাচ্ছে PLR করতে ডিম খেয়ে নিয়েছে, বুঝতে পেরেছো তো? এর কি PLR হয়? আর এর PLR হতোও না, কারণ PLR যে মাইন্ড দরকার সেই মাইন্ড ওদের কারোর মধ্যে নেই। স্যান্ডির ক্ষেত্রে কিছুটা থাকলেও আমি বলবো এক্ষেত্রে স্যান্ডিও বোকা বানিয়েছে মানুষকে, কেন বলছি। যাই হোক, স্যান্ডি PLR করলো। PLR কি আসলে জমিদার বংশের বউ ছিল, মানে মন্দিরা, এবং সেখানে মন্দিরা আর সোমনাথের অনেক আগে থেকে ভালোবাসা ছিল। সেই ভালোবাসা কী কারণে মানে ভালোবাসার স্বীকৃতি পায়নি? হ্যাঁ, সোমনাথ একজন ব্রাহ্মণের ছেলে, ব্রাহ্মণ বাড়ি, তাদের অত পয়সা নেই, মাটির বাড়ি। মন্দিরার বাড়িটা ঠিক কী কেমন ছিল, কী পরিমাণে ছিল, মানে পয়সাটাই কি এখানে ম্যাটারেবল হয়ে এসেছিল? কী কারণে ওদের ভালোবাসার পরিণতি পায়নি? ভালোবাসাটাই যখন মেন এখানে ফোকাস হয়ে এসেছে, তাহলে ভালোবাসার পরিণতি কেন পায়নি? কোনো কার্মার ফলের জন্য পায়নি? কোনো কর্মা ওরা তার আগের জন্মে করে রেখে এসেছিল, যার ফলস্বরূপ ওদেরকে সেই জন্মে কার্মার ফল ভোগ করতে হলো। তাহলে সেই কার্মাটা কি? ওদেরকে সেইভাবে কাউকে বলতে দেখেছো যে ইউনিভার্সের কাছে ওরা নত স্বীকার করেছে? এক মিনিট, বৃষ্টি পড়ছে, সরি বন্ধুরা, বৃষ্টি শুরু হয়ে গেছে, ছাদে আমার জামা কাপড় মেলা রয়েছে সেই জন্য। যাই হোক, তো সেই জন্য গডের কাছে ওরম করে যে আমরা যদি কোনো ভুল করে থাকি, বাস হয়ে গেল, হয়ে গেল, ইউনিভার্স তাতেই একদম করে ফেললো সব কিছু। না, এভাবে হয় না। আমি জানি না পিয়ালি ম্যাডাম কেন এটাকে এইভাবে সম্মতি দিল, কারণ উনি PLR খুব ভালো করে, ওনার পডকাস্ট আমি দেখেছি, ওনার নাম্বারটাও আমি রেখে দিয়েছি, কারণ ইন ফিউচার আমার এই PLRটাকে নিয়ে আরও অনেক দূর আগানোর ইচ্ছা আছে, যার কারণে আমি ভেবেছিলাম ওনার কাছে কোর্স করব, কিন্তু উনি বিষয়টাকে খিল্লির পাট্টি করে ছাড়লো। আমার এই জায়গাটা একদমই ভালো লাগলো না। প্রথমত যে ফর্মুলা PLR দেখালো, হ্যাঁ এই ফর্মুলার PLR হয় না তা না, এটা জাস্ট একটা বেসিক হয়, এটাতে অ্যাকচুয়ালি PLR এর নিয়ম এরকম নয় যে গাইড করছে সে ওইভাবে গাইড করছে, অন ক্যামেরা হচ্ছে। PLR এর ক্ষেত্রে ওইভাবে হয় না, একটা সিডি টাইপের জিনিস আসে, সিস্টেমগুলো তোমরা একটুখানি সার্চ করলে দেখে নিতে পারবে। তারপরে যে গাইড করছে সে ওইভাবে গাইড করছে, ওইভাবে বলছে, এইভাবে PLR হয় না। PLR এর কিছু নিয়ম থাকে, PLR এর রুমটা থাকবে অন্যরকম, PLR হবে একটা অন্যরকমভাবে। তো যাই হোক, যেভাবেই হোক ম্যাম করালো, তো মেনে নিলাম করিয়েছে, একটা পার্ট ধরে না হয় ওদেরকে করিয়েছে, কিন্তু তোমরা যারা জানো না বা যারা জানো তারা একটু বলো, আর যারা জানো না সার্চ করে বলো। PLR করতে গেলে আমি শুধু আমার আগের জন্মটাই দেখতে পাবো? আমি তো জানি না যে আমি কোন জন্মে কী ছিলাম। আগের জন্মেই সোমনাথের সঙ্গে মন্দিরার বিয়ে হয়ে মানে প্রেম হয়েছিল, আগের জন্মেই মন্দিরা ছিল জমিদার বাড়ির বউ, আগের জন্মেই সোমনাথ বিষ খেয়ে মারা গেছিলো, এটা আগের জন্মই, গত জন্ম, তার আগের জন্ম হয়নি, তার আগের জন্ম হয়নি, কটা জন্ম হয়েছে ওদের এর আগে? পিয়ালি ম্যাম আপনিই তো বলেছিলেন মানুষের প্রচুর জন্ম হয়, প্রচুর জন্ম হয়, আর যে যেই জন্মের জন্য যার জীবনে কোনো প্রবলেম আসে, দেখা গেল সে 3-4টে জন্মের আগে। আমি আপনারটা দেখেই কিন্তু আমি জেনেছিলাম সেই শিলাগ্রামের যে ব্যাপারটা, যেই মহিলাটি শিলাগ্রাম, তাহলে সেটা তো বুঝতে হবে যে কোন জন্মে ওরা ওদের ভালোবাসার পরিণতি পায়নি। আগের জন্মে ওরা ওদের ভালোবাসার পরিণতি পায়নি, কোনো কার্মার ফল পেয়েছে, আর সেই সার্কেল ওদের আগের জন্মে কমপ্লিট হয়ে গেছে, যার জন্য এই জন্মে ওরা আবার এক হয়েছে। দেখলাম কালকে ওর মা, মন্দিরার মা নিপা কাকিমা বলছে, তোমরা তো দেখেই নিয়েছো আমার মেয়েকে আমি সঠিক জায়গাতেই পাত্রস্থ করেছি, আমার মেয়েকে সঠিক ছেলের হাতেই আমি তুলে দিয়েছি। তুলে দিয়েছো মানে আমরা তো যতদূর জানি তোমার মেয়ে নিজে থেকে ছেলে ঠিক করে পালিয়ে চলে এসেছে। কি আমি ভুল বললাম? তুমি তুলে দিলে, আপনি ক্রেডিট নিয়ে নিলে, তুমি তুলে দিয়েছো। আমি আরও একটা জিনিসে আশ্চর্য হয়ে যাই, ব্রাহ্মণবাড়ির বউ মন্দিরা, ব্রাহ্মণবাড়ির ছেলে সোমনাথ, এদের কালচারটা দেখো। এই মন্দিরার মা বলো, মন্দিরা বলো, বাড়িতে কালী পুজো, কালকে অমাবস্যা ছিল তোমরা জানো, বাড়িতে কালী পুজো। সেই কালী পুজোতে দেখো মেয়ে PLR করাতে গেছে, ডিম খেয়ে নিল রাস্তায়। মা নাতনির জন্য গেল ওই বাড়িতে, মা বিরিয়ানি, চিকেন বিরিয়ানি অর্ডার করলো। কেন একটা দিন কি নিরামিষ খাওয়া যেত না? এরা আবার সত্যি কথা নাকি বলে ভিউয়ার্স, সেই জায়গায় দাঁড়িয়ে ভিউ মানে এত এত ভিউজ পড়ে, আর এদের সত্যি কত মানে মানে ভালো আছে আমার মেয়ে জামাই, সত্যি অনেকটা সত্যি তো ভালো আছে। বোকা তো আমরা অ্যাকচুয়ালি এদের কথাগুলোকেই বিশ্বাস করি। এবার তোমরা একটা কথা বলো, এখানে একটা শাল উঠে এসেছে, সোমনাথ যেটা দেখেছে, ম্যাম বারবার জিজ্ঞেস করছিলে দেখো ওখানে লেখা আছে, ওখানে কত সাল লেখা আছে। তো সালটা যখন উঠে এসেছে তো তোমরা রায়ভিলা লেখা আছে, রায়ভিলার বউ ছিল আর কি, জমিদার বংশের বউ ছিল মন্দিরা। মন্দিরার মা বাবা কি ছিল? আগের জন্ম যখন দেখছে, তাহলে মন্দিরার মা বাবা ছাড়া মন্দিরা কোথা থেকে বিয়ে হলো, কে সম্প্রদান করলো, এগুলো দেখবে না? মানে আমি ওপর থেকে টপ করে পড়ে 30 বছর বয়স হয়ে গেলাম আমার, মানে আমি যে জন্মালাম, কার গর্ভ থেকে জন্মালাম, সে আমায় মানুষ করলো, কিচ্ছু নেই মাঝখানে, কিছু নেই। তোমরা তো বুঝতে পারলে একটা মানে পুরো স্ক্রিপ্টেড একটা গল্প সাজিয়ে জমিদার বংশের বউ ছিলাম, আগের জন্মেও আমি আর সোমনাথ এক ছিলাম, সোমনাথ আর আমার ভালোবাসা পরিণতি পায়নি, তাই এই জন্মে পরিণতি পেল। এটা ভিউয়ার্সদেরকে বোকা বানানো হলো, কারণ ওর পাস তুলে এখনও অনেক কথা হচ্ছে, সেটাকে ও মানে এখানে বোঝাতে গেল যে ভিউয়ার্সটা তোমরা রেকটিফাই করো, এটা কর্মের ফল। অনেকেই তোমরা কমেন্টস করেছো কার্মা is back, কর্মের ফল, কারণ আগের জন্মে সোমনাথ অন্যের বউকে নিয়ে বউর সঙ্গে প্রেম করেছে, এই জন্মে সোমনাথের বউ অন্য ছেলের সাথে প্রেম করেছে। কিন্তু ওরা কিন্তু মোরাল অফ the story এটা দেখায়নি, ওরা দেখিয়েছে আগের জন্ম ওরা দুজন দুজনকে ভালোবাসতো, কিন্তু সেই ভালোবাসা পরিণতি পায়নি, পরিণতি না পেয়ে ওদের এইভাবে বিচ্ছেদ হয়েছে, তাই এই জন্মে ইউনিভার্স ওদেরকে আবার এক করেছে। ওরা কিন্তু এইটাই বোঝাতে চাইলো ভিউয়ার্সদেরকে। আর মাঝখানে যে জিনিসটা মন্দিরের সাথে ঘটেছে, যেটা এসেছে, সেটা হচ্ছে একটা কারমার ফল। যেহেতু ও একটা জমিদার বাড়ির বউ অলরেডি হয়ে গেছিলো, তারপরেও সোমনাথের সাথে ওর রিলেশন ছিল, তাই এই জীবনে ভগবান এইভাবে ওকে কার্মা দিল। এটা কার্মা হয় না। কার্মা মানে বোঝো, কার্মার সার্কেল মানে বোঝো, বোঝো না না? তাই সব কিছুকে নিয়ে তোমার খিল্লি করতে ইচ্ছে করে। আমি তোমাদেরকে মোরাল অফ the স্টোরিটা বলবো আজকে, সম্পূর্ণটা একদম তোমাদের প্রমাণসহ ধরিয়ে দেবো। তার আগে শুধু বলতে চাই, এই যে হয়তো ওরা PLR করেছে, কিন্তু যে ফুটেজটা আমাদের সামনে উঠে এসেছে ওটা পুরো স্ক্রিপ্টেড ফুটেজ, পুরোপুরি স্ক্রিপ্টেড ফুটেজ। আমি এখানে অন ক্যামেরা একদম মানে কি বলবো, মানে ড্যাম শিওর হয়ে বলছি, আমি এখানে ড্যাম শিওর কনফার্ম হয়ে বলছি, যে ভিডিওটা কালকে PLR এর এসেছে এটা স্ক্রিপ্টেড। পিয়ালি ম্যাম এভাবে PLR করে না। যদি কোনো রকম কারো কনফিউশন থাকে সে আমাকে কমেন্ট বক্সে কিন্তু যোগাযোগ করতে পারে, প্রয়োজন হলে পিয়ালি ম্যামের সাথেও আমি কিন্তু কথা বলতে পারি। এভাবে কিন্তু PLR হয় না। প্রথমত যেটা আমাদের সামনে এসেছে সেটা শুধুমাত্র ভিউয়ার্সদেরকে বোকা বানানোর জন্য, এবং কিভাবে বোকা বানিয়েছে সেটার প্রমাণও আমি তোমাদের দিচ্ছি। রয় ভিলা, তাই তো? রয় ভিলার বউ ছিল, বউয়ের বাবা মা কিচ্ছু দেখা যায়নি, কেন ভালোবাসার পরিণতি? আগে তো সেটা আসবে যে কার্মার ফলটা কেন ওরা ভোগ করছিল, কোন জন্মে ওরা অন্যায় করেছে যার কার্মার ফলে ওরা গত জন্মে এক হয়নি, ইউনিভার্স ওদেরকে এই জন্মে এক করেছে, কি অপরাধ ওরা দুজন করেছিল যার কারণে ওদের আগের জন্মের পরিণতি এইরকম ছিল, বাবা মা কিসের জন্য বা সমাজ কিসের জন্য বাধা হয়ে দাঁড়িয়েছিল, কি ছিল, প্রথমত এটা তো আসবে, এটা তো আগে দেখতে হবে, নাহলে এই জন্মে আমরা এক হবো কেন? সোলমেট, এটাকে সোলমেট বলে। আগের জন্মে আমরা এই ছিলাম, আমাদের হয়নি, তাই ইউনিভার্স আমাদের এই জন্মে কিসের জন্য আগের জন্মে আমরা এক হতে পারিনি, ইউনিভার্স কেন করেনি, কিসের শাস্তি দিয়েছে, সেই শাস্তি সেই পাপটা আমরা কি করেছি, তবে তো গিয়ে গডের কাছে অনুশোচনা করব। আর তার সার্কেল যদি আমি এই জন্মে আমাকে সার্কেল মেটাতেই হবে, এই জন্ম হোক পরজন্ম যতগুলো জন্মই থাকুক না কেন, মানে করতে হোক না কেন, সার্কেল কমপ্লিট না হওয়া পর্যন্ত ইউনিভার্স আমাদেরকে ওটা দেবে না। কারণ ইউনিভার্স ততক্ষণ পর্যন্তই আমাদেরকে কর্মের ফল দেবে যতক্ষণ পর্যন্ত আমরা নিজেরা উপলব্ধি না করব যে হ্যাঁ আমাদের কোনো পাপ ছিল যার প্রায়শ্চিত্ত করছি। অনেক সময় দেখবে আমাদের অনেক কিছু এই বাস্তবে প্র্যাকটিক্যাল লাইফে হয় না, তখন কিন্তু আমরা ভাবি নিশ্চয়ই গত জন্মে কোনো পাপ করেছিলাম, ভগবান যদি কোনো পাপ করে থাকি আমাকে ক্ষমা করে দিও। এই যে অনুশোচনা, একটু পিয়ালি ম্যামকে জিজ্ঞেস করো তো মন্দিরা, এগুলো আছে কি না ওনার বইতে, ওনার ডিকশনারিতে একটু জিজ্ঞেস করো, উনি তো অনেক অনেক মানে অনেক হায়ার লেভেলে, একটু জিজ্ঞেস করো। এটাকে PLR খিল্লি করে দিল, আর ম্যাডাম কী করে উনি একজন প্রফেশনাল হয়ে PLRটাকে নিয়ে খিল্লি করলে বুঝতে পারলাম না। আচ্ছা, রয় ভিলা 1933 সাল, তোমরা কেউ তো এই জায়গাটায় নোটিস করোনি, 1933 সাল দেখলো সোমনাথ। আচ্ছা, সোমনাথ বিষ খেয়ে মারা গেছে, পয়জনার, তাই তো? তো বিষ খেয়ে যদি কেউ মারা যায় তার সে হচ্ছে গিয়ে একটা অপমৃত্যু। সাধারণত নর্মালি যারা মারা যায় তাদের যেটা ভোগ করতে হয়, অপমৃত্যু যারা মারা যায় তাদেরকে অনেক বেশি ভোগ করতে হয়, তাদেরকে অনেক দিন বেশি স্ট্রাগল করতে হয়, মানে ওই অবস্থায়, মানে তার যে অপমৃত্যু মারা যায় তাকে ও তার আত্মাটা ওইভাবে অনেক বেশি সহজে কিন্তু উদ্ধার হয় না তার আত্মাটার। তাই তো আমি তোমাদেরকে একটা কথা বলবো, আমার সাথে ঘটে যাওয়া, সেটা আমি বলতেই পারিনি কিছুতে এই কন্টেন্টের জন্য। যাই হোক, যেটা বলছি, অনেক অনেক বছর লেগে যায় সেই আত্মাটা ঘুরে বেড়ায়, আত্মাটা সেখান থেকে, যেন সে তো নিজের জীবনটা নিজে থেকে নষ্ট করে দিয়েছে। সুতরাং ভগবান তাকে, ইউনিভার্স তাকে বোঝাবে জীবনের মূল্য কি, তবে তাকে জন্ম দেবে। আর আমরা জানি একটা মানব জন্ম হওয়ার আগে তাকে কত জন্ম, কত কোটি জন্ম, কীট পতঙ্গ পশু এই সেই অনেক কিছু হয়ে জন্মাতে হয়, তারপরে গিয়ে তো মানব জন্ম। 1933 2025 কত বছরের ডিফারেন্স হলো? সোমনাথের জন্ম 90 কি 91 সালে হয়েছে। 1933-এ সোমনাথ মারা গেছে, 33-এর জায়গায় 37ও হতে পারে, ও যখন বিষ খেয়েছে, 33-এর জায়গায় 43ও হতে পারে, কিংবা 33-এও যদি সোমনাথ মারা যায়, সোমনাথের যদি 90 বা 91-তে জন্ম হয়ে থাকে, তাহলে 33 থেকে 90 সাল হিসাব করে তো কত বছর হয়? 33 থেকে 90 সাল 57 বছর হয়। একটা বিষ খাওয়া মানুষ বিষ খেলো, সে কোনো কিছু ভোগ করলো না, 57 বছরের মধ্যে সে আবার জন্মে ফেললো। মানে 1933 1947 সালে তো আমাদের দেশই স্বাধীন হয়েছে। বন্ধুরা আমি ভুল বললাম, মন্দিরা তো 1933-এ মারা যায়নি। মন্দিরা যেটা বলেছে গাছতলা মারা গেছে, বয়স হয়ে গেছে, ওর কোনো মেন্টাল স্টেবিলিটি ঠিক ছিল না, পাগল হয়ে গেছে, ঘুরে ঘুরে বেরিয়েছে রাস্তায় রাস্তায়, খাওয়া দাওয়া করতে হয়নি, কোথাও বসে খায়নি, যাই হোক সেগুলো না হয় দেখা না গেছে, রাস্তায় মারা গেছে, পাগল হয়ে গেছে। কেন? ওর বাড়ির লোকজন ওকে নেয়নি, মানে কোনো কিছু এখানে স্পষ্ট নয়। যাই হোক, ও যদি সোমনাথ তখন আনম্যারিড, সোমনাথ ভালোবাসতো, মন্দিরার বিয়ে হয়ে গেছে, তো 1933 সালে সোমনাথ যদি মারা যায়, মন্দিরা নিশ্চয়ই তারপরেও আরও, আর তখনকার সময় 15-16 বছর বয়সেই বিয়ে হতো, তাহলে বিয়ের 2 বছর পরেও যদি ওদের এই ভালোবাসাটা জানাজানি হয় বা 1 বছর পরে জানাজানি হয়, নিশ্চয়ই মন্দিরা তো অপমৃত্যুতে মারা যায়নি, বয়স হয়েছে মারা গেছে, 60 বছরে তো অন্তত মন্দিরা মরেছে। তাহলে যদি আমি 20 ধরে রাখি ওর, তখন আমি বেশি করেই ধরলাম, তাহলে 40 থাকে। 33-এর সঙ্গে 40 সালটা যদি অ্যাড করা হয় তাহলে কি হলো, কত সাল হলো? 33 আর 40 গিয়ে 73 সাল। 73 সালে মন্দিরা মারা গিয়ে আবার মন্দিরা 1951, মন্দিরা আর সোমনাথের মধ্যে তো ডিফারেন্স, এজ ডিফারেন্স কয়েক মাসের, তাহলে মন্দিরা আবার সেই 90 কি 91-তে জন্মে গেল। এত সহজ, বুঝতে পেরেছো? হিসাব মেলাতে পেরেছি? এবার আরও একটা কথা বলি, ব্রিজ, গুহা এগুলো বলছিল। আজকে আমি মন্দিরার ভিডিও দেখে আসলাম সকালে, সেখানে সোমনাথ বলছে রাম সেতু, রাম সেতু, রাম সেতু হচ্ছে শ্রীলঙ্কায়, তাই তো? ওটাকে ওই সময় তখন সিংহল বলতো। আচ্ছা তোমরা কি দেখেছো কর্ণাটক তো আমাদের দেশেরই একটা পার্ট, কর্ণাটকে কোনো বাঙালি জমিদার বাড়ি দেখাতে পারবে? তোমরা সার্চ করো না গুগলে। সেখানে শ্রীলঙ্কার মতো জায়গা, শ্রীলঙ্কা রাবণের জায়গা ছিল, তখনকার সময় সিংহল ছিল, ওখানে মা কালীর পুজো কোনোদিনও হয় না। আমাদের দেশেই অনেক স্টেট আছে যেখানে আমাদের ওয়েস্ট বেঙ্গলে যেমন দেবদেবী, হ্যাঁ মা দুর্গা, সন্তোষী মা এগুলো আছে, কিন্তু আমাদের যে অ্যাভেলেবেল, আমরা যে সমস্ত দেবতাকে মানি অন্যান্য দেশে কিন্তু সেই সমস্ত দেবতাকে অন্য রূপে পূজা করে, অন্যভাবে মানে, অনেক রকমভাবে। সাউথ ইন্ডিয়ান যারা তারা কিন্তু দেখবে গণেশকে মানে এইরকম। তো তুমি কিন্তু ওয়েস্ট বেঙ্গলের দেবদেবীদের সাথে অন্য জায়গার দেবদেবী একরকম মিল পাবে না। সেখানে তো রামসেতু শ্রীলঙ্কা মানে সিংহলে ছিল, সেখানে জমিদার বংশ ছিল, তাও বাঙালি জমিদার বংশ দেখাতে পারবে কেউ? একটা প্রমাণ কেউ দিতে পারবে? কোথায় কেঁচো গন্ডুস করে রেখেছে দেখেছে তো? ওরা ভেবেছিল এই বিষয়টা তো ভিউয়ার্সরা সত্যি এর মধ্যে এখনকার মানুষ এখনও সেইভাবে ইনভলভ, সেইভাবে কি 1% ইনভলভমেন্ট নেই। কিন্তু আমি যদি এই জিনিসটা নিয়ে স্টাডি না করতাম তাহলে হয়তো আমিও এই পয়েন্টগুলোকে মিস করে যেতাম।
আমিও ধরতে পারতাম না। তোমরা জন্মের হিসাবটা ক্যালকুলেট করো না। একটা ছেলে আত্মঘাতী হলো, সে এত তাড়াতাড়ি সাডেন জন্মে গিয়ে, তাও মন্দিরার আগে জন্মালো, মন্দিরার বড় হলো এবং সে মন্দিরার স্বামীই হলো। তারপরে মন্দিরা ওই সময় 1973 কি 1983ও হতে পারে, ওই সময় মরে আবার মন্দিরা 1990 কি 91-তে জন্মে গেল। বুঝতে পেরেছো তো কার্মা কি কার্মা করেছিল? সেই কার্মার জন্য ওরা আগের জীবনে এক হতে পারেনি। কি করেছিল? যদি সোল কানেকশান হবে না, যদি আত্মার কানেকশান হবে না, যদি ওরা সোলমেট হবে, গড যদি ওদের দুজনকে এক করে দেবেই না, তাহলে এই জীবনে এসে মন্দিরা অন্তত স্ক্যান্ডেল করতো না, কারণ আত্মার টান না বড় টান। আর একটা জিনিস জানবে, সোলমেট যারা হয়, যারা এই ধরনের ভিডিও দেখো বা এগুলো নিয়ে যারা স্টাডি করো তারা জানবে, সোলমেট কিন্তু সহজে এক হতে পারে না। সোলমেট প্রত্যেক জন্মেই তোমার সঙ্গে কোনো না কোনো, যারা সোল হয়, সবাই সোল হয় আমি বলবো না, আজকে আমার যে স্বামী সেই আমার সোল ছিল, কখনোই নয়, কোনোভাবেই পসিবল নয়। আমার আগের জন্মে এই স্বামী আমার ছিল, হ্যাঁ এরা যারা আছে আমার সঙ্গে কানেক্টেড, তারা কোনো না কোনোভাবে ছিল, কোনো না কোনো ওয়ে ধরেছিল। যে আজকে আমার মা, সে হয়তো আমার মেয়েও থাকতে পারে, যে আমার বাবা, সে হয়তো আমার শ্বশুরও থাকতে পারে। এরকম পিয়ালি ম্যামকে জিজ্ঞেস করো না, পিয়ালি ম্যামকেই মন্দিরে জিজ্ঞেস করো, আমার এই স্বামী আমার স্বামী ছিল আগের জন্মে, হয়তো কোনো জন্মে ছিল, হয়তো কোনো জন্মে আমাদের ভালোবাসা এক হয়নি। আবার এমনও হতে পারে আমার এই স্বামী হয়তো আমার অন্য কোনো রূপে ছিল, সে তার সাথেই আমার এই জন্মে গড মনে করেছে, ইউনিভার্স মনে করেছে সে আমার স্বামী হবে, হয়েছে। তোমরা জানো কে তোমাদের সোলমেট? অ্যাকচুয়ালি সবার কি সোলমেট হয়? সবার ভালোবাসা অতৃপ্ত থাকে, সবার সোল কানেকশান থাকে। সোল কানেকশানকে পাওয়া এত সহজ নয়। কেন সোল কানেকশান হারিয়ে যায় এই রিজনটা একটু খুঁজে তো। সোল কানেকশানকে অবহেলা করা হলে দু তরফ থেকেই তখন তার কার্মা ভোগ করতে হয়। এক জন্মে কখনো সেটা পসিবল নয়, গ্যারান্টি টু 200% নয়, 2000% গ্যারান্টি দিয়ে এই ভিডিওটা আমি করে যাচ্ছি। আমি যদি এই চ্যাপ্টারের মধ্যে না থাকতাম আমি ভিডিওটা করতে পারতাম না। আজকে সকালেও আমি আমার স্যারের সঙ্গে, আমার ম্যামের সঙ্গে কথা বলেছি। আমি তোমাদের জানিয়ে দিচ্ছি, গুগলে সার্চ করো, ইন্টারন্যাশনাল গ্র্যান্ড মাস্টার অভ্যুদয় দাস, যিনি কিনা আমার টিচার, যার কাছে আমি শিখছি, উনি আমার কান্ট্রি বেসিস যতজন মানুষ শেখে, তার থেকে কত বেশি ফরেন কান্ট্রিতে উনি অ্যাভেলেবেল, ফরেন কান্ট্রির মানুষদেরকে শেখান। একটুখানি তোমরা সার্চ করে নিও অভ্যুদয় দাস, মিথ্যে বললাম কিনা, আমার সার্টিফিকেটও চলে এসেছে। কতভাবে মানুষকে বোকা বানাবে। আমি বলছি না ওরা PLR করেনি, তবে এত কম টাইমে PLR হয় না। আর ও ভিডিও ফুটেজটা ওইটুকু এসেছে, অনেক কাট করে এসেছে, তবে যে ফুটেজটা আমাদের সামনে এসেছে সেটা গল্প, সেটা তৈরি করা হয়েছে ভিডিও দেবে বলে। কি সুন্দর একটা ছক, জমিদার বাড়ির বউ ছিলাম, ভালোবাসতাম আগে, আগে পরে বাবা মা দাদা কাকা সমাজ কিচ্ছু নেই, কোনো কিছুর সঙ্গে কোনো কিছুর কানেকশান নেই, যোগাযোগ নেই, ভালোবাসতাম, ভালোবাসা আমাদের অসমাপ্ত হয়ে গেল, লোকজন জেনে গেল, একটা মেয়ে এখানে মাঝখানে এন্ট্রি নিল, সে আমার সতী নিল, সে আমার শত্রু ছিল, এই জন্য সে আছে তাই তার নাম বললাম না। ও সুইসাইড করলো, আমি বুড়ো হয়ে মরে গেলাম, the end, গল্পের স্টোরি শেষ। এইটুকুই দেখায় নাকি আগের জন্মে? আমার জন্ম থেকে দেখা যাবে। হ্যাঁ, সোমনাথ বলেছে যে আমার বাবা খেতে দিচ্ছে, মাকে কখনো দেখিনি, ব্যাস ওইটুকু, আর কিচ্ছু না, আর কোনো কিছু দেখা যাবে না। এটা হয় কতগুলো জন্ম ছিল, কোন জন্মে সোমনাথ তোমার সোল ছিল একটু বলতে হবে, একটু ভালো করে। আর সাল বলতে পারলে, জেলা বলতে পারলে না, কোন জেলায় জন্মেছিলে বলতে পারলে না। রামসেতু কেন আসলো? সিংহল ছিল তখন, তখন ওখানে জমিদার বংশ ছিল, মানে জমিদার বাঙালি। 1933 সাল ব্রিটিশরা শাসন করতো, 1933 সাল 47-এ আমাদের দেশ স্বাধীন হয়। বন্ধুরা ভুল বললাম, ওরা কিন্তু অনেক জায়গায়, এই যে দেখো একটা কথা বলি, চোর যতই চুরি করুক কিছু তো রেখে যায়। তোমাদের একদম অতি বাস্তব একটা কথা, ঘটনা আমি জাস্ট সংক্ষেপে বলে যাচ্ছি। আজ থেকে 2 মাস আগের একটা ঘটনা, প্র্যাকটিক্যাল লাইফে, এই লাইফে আমার খুব কাছের একজন, খুব পরিচিত, আমার এজে, সেম এজের একটি মেয়ে, ম্যারেড, হাজব্যান্ড আছে, ভালোবেসে বিয়ে করেছে, বৃষ্টি শুরু হয়ে গেছে, সাউন্ড হয়তো আসছে, ভালোবেসে বিয়ে করেছে, বাচ্চাও আছে 8 বছরের। সেই মেয়েটি হঠাৎ করে 2 মাস আগে কাজকর্ম করতে করতে কিছু ভিজুয়ালাইজ করছে, তার সামনে কিছু ফুটে আসছে, তার কোনো জন্মের কিছু ক্লিপ, কিন্তু সে কারোর সঙ্গে শেয়ার করতে পারেনি। এই ব্যাপারটাকে কেউ বিশ্বাস করবে না, সে আমার সঙ্গে শেয়ার করে এবং আমি এই জিনিসগুলোকে বিলিভ করতাম, তাই আমি বিশ্বাস করি। তারপরে এরকমই আমাদের এই যে জিনিসটা আছে PLR, subconscious mind, এরকমই তারই একজন গ্র্যান্ড টিচার মানে মাস্টার, তার নামটা বললেও তোমরা চিনবে, তো যাই হোক তার নাম আর তুললাম না, সেও অনেক বড় আর কি, ইন্টারন্যাশনাল না হলেও অনেক বড়। তো তার সঙ্গে পরিচয় হয়, তার মারফত ওর সমস্তটা হয়। তো তার কাছে মানে ওর তো খুব ভীষণ ইরিটেশন হচ্ছে, এগুলো কী হচ্ছে কিছু বুঝতে পারছে না। শুধু তাই নয়, যাকেও দেখছে ওই লাইফেও ম্যারেড, ও এটাও দেখছে, মানে ও কিন্তু ঘুমের মধ্যে না, জাগা অবস্থায় দেখছে যে ও ম্যারেড, ওর একজন বয়স্ক লেডিকে দেখছে, সে হয়তো ওর মানে ওর জাস্ট কয়েকদিন দেখেছে, পুরোটা যে দেখেছে সেটা নয়, সে হয়তো ওর শাশুড়ি বা ঠাকুমা টাইপের, ছেলেটা ঠাকুমা টাইপের কিছু হবে, ওর আগুনে পুড়ে মৃত্যু হয়েছে, মানে আননেসেসারিভাবে আগুনে পুড়েছে, আর সেটা বহু কয়েকশো, 150 থেকে 200 বছর আগের জন্ম আমি বলছি, আগুনে পুড়ে ওর মৃত্যু হয়েছে। এবার ওর যে হাজব্যান্ড ছিল তখন, আর ওর যখন বিয়ে হয় তখন ওর বয়স 14-15 বছর, মানে ওই টাইমে নতুন নতুন বিয়ে হয়েছে, হয়তো 6 মাস 1 বছর সংসার করেছে কিনা জানি না। সেই হাজব্যান্ড রিয়েল লাইফে এই জীবনেও আছে, কিন্তু সে ওর হাজব্যান্ড নয়, এবং সে ওর থেকে বয়সে অনেক ছোট, কারণ ছেলেটি অনেক পরে মারা গেছে, ও তো ওইভাবে মারা গেছে, অনেক ছোট। এবং এই ভিজুয়ালাইজেশন, যখন ও এই বিষয়টা নিয়ে অনেক কিছু করলো, অনেকে ওকে PLR এর কথা বললো, PLR সবাই নিতে পারে না, যাই হোক এটা নিয়ে আরেকটা থেরাপি আছে, সেটার মাধ্যমে যখন জানা গেল, আমি শর্টে তোমাদের বলছি, তখন জানা গেল এই ছেলেটি হচ্ছে ওর সোল কানেকশান, কিন্তু ছেলেটি এখন তার বয়স 20 থেকে 21 বছর, মেয়েটির বয়স 36 বছর, বুঝতে পেরেছো তো? এবং সেখানে স্পষ্টভাবে বলা হয়েছে যে মেয়েটি যখন মারা যাবে যখন এই জন্মে, পরের জন্মে ওরা এক হবে, কারণ ওদের ভালোবাসাটা অতৃপ্ত, ওরা ভালোবাসা পায়নি, ওদের ভালোবাসাটা পায়নি। এবং সেই জায়গায় দাঁড়িয়ে যখন ওর আরও অনেকগুলো আগের লাইফ দেখা হলো, কী কারণে এই কার্মা ওরা আগের জন্মে ফিল করেছে সেটাও কিন্তু জানতে পেরে গেছে। সেটা এখানে বলার আর বিষয় নেই, বলার তাহলে অনেক কিছু চলে আসবে, ভিডিও অনেক বড় করে দিতে হবে তাহলে। তো যাই হোক, নেক্সট জন্মে ওরা এক হবে, এটা ইউনিভার্সের সংকেত, যার জন্য ওকে ইউনিভার্স এরকম মানে সজ্ঞানে ভিজুয়ালাইজ করিয়ে দিল। এবং মেয়েটিকে বলা হয়েছে ও মরে যাওয়ার পর ওকে অনেকগুলো বছর এই ছেলেটির জন্য ওয়েট করতে হবে, কারণ পরের জন্মে যদি মেয়েটি মেয়েই হয়ে জন্মায় তাহলে মেয়েটি পরে জন্মাবে, আর ছেলেটি এই জন্মে অনেক পরে মারা যাবে। সুতরাং ওকে অনেকগুলো বছর ওয়েট করতে হবে। যদি এর পরের জন্মে ওরা এক হয়, তবে I think ওরা পরের জন্মে, এটা তো কেউ ভবিষ্যৎবাণী করতে পারে না পরের জন্মেই এক হবে, তবে ওরা এক হবে, যার কারণে হয়তো ওকে এইভাবে ইউনিভার্স সজ্ঞানে দেখিয়েছে সবাই, মানে এটা তারা এক্সপেক্ট করছে পরের জন্মেই এক হবে যদি মেয়েটি মেয়ে হয়। আর যদি মেয়েটি ছেলে হয় তাহলে হয়তো তাড়াতাড়ি জন্ম হয়ে যাবে, আর ছেলেটি যদি মেয়ে হয় তাহলে পরে হয়তো মানে সেম জায়গাতেই আসবে বিষয়টা, বুঝতে পেরেছে? আর যদি মেয়েটি মেয়ে হয় তাহলে মেয়েটিকে অনেকগুলো বছর ওয়েট করতে হবে এই ছেলেটির জন্য। সেই জীবনটা খুব কষ্টের হবে, কারণ সেই জীবনটা তার এই শরীর থেকে বেরিয়ে গিয়ে সূক্ষ্ম শরীর যেটাকে বলা হয়, আত্মা সোল বেরিয়ে গেল। আরেকটা কথা মন্দিরা বললে আমি কিছু দেখতে পাইনি, কারণ আগের জন্মে আমি ওই হারিয়ে গেছি ওই অবধি দেখেছি, হারিয়ে গেছে তো ছোটো থাকতে, বড়োবেলায় হারিয়ে গেছে, বিয়ে টিয়ে তো মন্দিরা কিছু বলতে পারিনি। তো আমি তখন পাগল হয়ে গেছিলাম, ম্যাম বলেছে পাগল হয়ে গেলে দেখবো কী করে, আমার তো কোনো স্মৃতিই নেই। কিসের স্মৃতি নেই? তুমি আগের জন্মে আছো, তোমার সেই স্মৃতি আছে। আমার এই জন্মের আত্মাটাই তো আগের জন্মকে রিয়েলাইজ করছে, আগের জন্মকে দেখতে যাচ্ছে। আত্মার কখনো মৃত্যু হয় না, এটা আমরা জানি। শুধু আমাদের এই বডিটা চেঞ্জ হয়, খোলসটা চেঞ্জ হয়, আত্মা তো যুগ যুগ ধরে চলে। আমার আত্মা তো আমারই থাকবে, তোমার আত্মা তোমারই থাকবে। তো আত্মা তাহলে আমার এই জীবনে আমার ওই পাগল যদি স্মৃতি না থাকে তাহলে সেই আত্মাই তো আমার ভেতরে ঢুকলো, তাহলে আমি এই জীবনেও পাগল হই। ও বিষ খেয়েছিল আগের জীবনে, তাহলে এই আত্মাই ওর জীবনে ঢুকলো, ও এই জীবনেও কি তাই করবে? তাহলে পরে যে ধরো নেতাজি সুভাষচন্দ্র বোস, সে যদি জন্মায়, জানি না, তারও PLR করা উচিত, ক্ষুদিরামেরও PLR করা উচিত। এরা এত তাড়াতাড়ি তাড়াতাড়ি করে জন্মে গেল, তাহলে পরে তার আত্মা আবার ঠিক এরাও আবার সেই মানে স্বাধীনতা সংগ্রামী হবে কি হবে? তো আমার সেই আত্মা শেষ হয়ে গেছে, সেই ইয়েটা ইউনিভার্স শেষ করে দিয়েছে, গড শেষ করে দিয়েছে, আমার আত্মার নতুন করে পুনর্সৃষ্টি হয়েছে। কিন্তু আমি এই জন্মে থেকে আগের জন্মগুলোকে ভিজুয়ালাইজ করব, দেখব, জানবো, তো আমার এই জন্মের আত্মাই তো সেটাকে খোঁজ দিচ্ছে। তো আমি পাগল হয়ে গেছিলাম বলে আমি দেখতে পাইনি? এই ক্যালকুলেশন কাকে বোঝালে জানি না। তুমি ম্যাডামকেও ছোটো করলে, ম্যাডাম হয়তো ঠিকঠাকই তোমাকে গাইড করেছিল, তুমি নিজের ভিডিওর জন্য এগুলো করলে, তো এটা উচিত হলো না। কারো প্রফেশন নিয়ে ম্যাডাম জানি না কেন পারমিশন দিয়েছেন, উনি অত বড় একটা হাই লেভেলে থাকা PLR নিয়ে। আমার ওনার PLR, ওনার পডকাস্টগুলো দেখবে, প্রচণ্ড ভালো লাগে। সেই পডকাস্টের সাথে ওনার কথার সাথে এই PLRটার কোনো রকম মিল পাও নাকি দেখবে। রামসেতু ইয়েতে শ্রীলঙ্কায়, শ্রীলঙ্কা তখন সিংহল ছিল ওই টাইমটা দিয়ে 1933 সাল দিয়ে কোনো বাঙালি জমিদার বংশ ছিল না। আর শ্রীলঙ্কা হচ্ছে গিয়ে রাবণের জায়গা ছিল। ভুল বললাম কি না জানিয়ে যেও, আমি আমার মতো সংক্ষেপে তোমাদেরকে জানানোর চেষ্টা করলাম। এবার আসি তাহলে এই যে বিষয়টা যে কে ওর সতী, এটা নিয়ে অনেক ভিডিও নেমে গেছে। সতীদের নামটা কেন হাইড করে দিচ্ছে, তোমরা অনেকেই বলেছো মারু, ম্যাক্সিমাম মারু এসছে, কেউ কেউ আবার সু বলেছো। সু নয়, মারুই। আবার অনেকে আবার বলে গেছে ওর মাই ছিল ওর সতীন, অনেকে আবার আমাকে কমেন্টস করে গেছে, জানি না। তবে হ্যাঁ, আমারও মনে হচ্ছে মারুই ওর সতীন ছিল, যার জন্য বুনু, এরা হচ্ছে সোল কানেকশান। এই মারুর সঙ্গে এর কানেকশান দেখেছো? ও কিন্তু স্যান্ডিকে এতটাও ভালোবাসে সেটা আমরা এতদিনে দেখিনি, এখন ওরা ভালোবাসা দেখাচ্ছে। আর মন্দিরা বিভৎস চালাক মেয়ে তো, ও যে কোথা দিয়ে কী করবে কেউ বুঝতে পারবে না। ও কিন্তু যখন তলে তলে ওর ওই এক্সট্রা ম্যারিটালটা করছিল, তখনও কিন্তু সংসার পরিপাটি করে গুছিয়ে ওর স্বামীকে প্রচুর ভালোবাসা দেখিয়ে ওরা ঘুরতেও গেছিলো ওই অবস্থায় দার্জিলিং, মনে পড়ে তো? সেই জিনিসগুলো পরে গিয়ে ফ্ল্যাশ হয়েছিল, মনে পড়ে তো? তখনও দেখিয়েছিল। সোল কানেকশান হলে আত্মা টানবে, সে নোংরামি করতেই পারবে না। যেমন এই যে বুনুর সঙ্গে সোল কানেকশান বলে না এত কিছু হয়ে যাচ্ছে, এত সবাই বারণ করছে, ওর স্বামী কিন্তু চাইতো না যে মারুর সঙ্গে ওর সম্পর্ক থাকুক, কত অশান্তি হচ্ছে। দেখো যেভাবে ও কনভিন্স করে ও কিন্তু সেই বুনুকে ছাড়াও চলতে পারছে না, এবং সেই বুনুকে ওর বাড়ির পাশে এনে রাখলো, যে বুনুর সমস্ত কিছু কুচ পরোয়া নেই, সব ছেড়ে মেরে দিয়ে দিদির কাছে এসে বিয়ে করে সংসার পেতে বসেছে। কি সোল কানেকশান মানে বুঝিয়ে দিলাম তো, আত্মা যাকে টানবে সেই টানের অনুভূতি বোঝালাম তো। সু কখনো সোল কানেকশান নয়, সুয়ের সঙ্গে ওর সেই বন্ডিং নয়, আমরা দেখিনি। সু হচ্ছে স্বার্থের জন্য ম্যান্ডিকে ইউজ করে, ম্যান্ডি টোটাল স্বার্থের জন্য সুকে ইউজ করে, কিন্তু মারুকে কিন্তু মন্দিরা কখনোই স্বার্থের জন্য ব্যবহার করে না। মারিকে মন্দিরা এখান থেকে ভালোবাসে, বুনু মানে হৃদয়ে, স্বামীরও অনেক আগে বুনু ম্যান্ডির কাছে, বুঝতে পেরেছো তো? ভুল বললাম না ঠিক বললাম জানিও, আশা করি তোমাদেরকে সবটা ধরিয়ে দিতে পেরেছি। সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা। আর ভিডিওর মাঝখানে অনেকবার পজ করতে হয়েছে, বৃষ্টি নেমেছে, আমার হাজব্যান্ড এসেছিলো বাজার থেকে, এই সব মিলিয়ে মিশিয়ে, ঠিক আছে? টাটা, পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে।